Easy Earn Education এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তা আমরা হচ্ছে হলো আজকে Ethereum will be worth $2000, অর্থাৎ এই যে আমরা যে ভিডিওটা এখন মার্ক করে দেখাচ্ছি, এই ভিডিওটার হচ্ছে হলো আজকে আমরা কোড দিব। তো আমরা এই ভিডিওর কোড দিব, এখানে আগে আমাদের ওয়াচ করে নিতে হবে। যারা পূর্বে ভিডিওগুলো দেখেননি অবশ্যই আমাদের চ্যানেলের ভিতর ঢুকে পূর্বে Tapswap-এর অন্যান্য কোডগুলো দেখে নিতে পারেন। আমরা প্রতিনিয়ত প্রতিদিন আমাদের ভিডিও আপলোড করে থাকি। সবার আগে আমাদের কোডটি পেতে, আমাদের থেকে কোড পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কোডগুলো ঠিকমতো কাজ করছে কিনা তার জন্য আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে যেয়ে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমরা সবসময় নতুন নতুন প্রজেক্ট নিয়ে কাজ করতেছি যেগুলা 100% ট্রাস্টেড এবং ওগুলা যারা পেমেন্ট করতেছে এইসব প্রজেক্ট নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। তা আমরা আজকের যে কোডটি হচ্ছে, আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে Ethereum will be worth $2000। এই কোডটা দিতে যাবো। এই কোডটা হচ্ছে হলো সবগুলো ছোটো হাতের হবে, EMISSION। দেওয়ার পর তারপর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। এই যে দেখেন সাবমিট হয়ে গেছে। এখন হচ্ছে হলো ফিনিশ মিশন আসছে, ফিনিশ মিশনে ক্লিক করব। করার পর তারপর হচ্ছে এরকম কংগ্রাচুলেশন আসলে আমরা ক্লেম করে দেবো। জি ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি যুক্ত হয়ে নেবেন। আসসালামু আলাইকুম।